আমার মেয়েটাকে বাঁচান ডাক্তারবাবু, আমার মেয়েটাকে বাঁচান ডাক্তারবাবু।
ডাক্তারবাবু একটুখানি দেখুন ওকে, ও হঠাৎ শরীরটা খুব খারাপ হয়ে গেছে, একটুখানি দেখুন না।
প্রচন্ড অসুস্থ হয়ে পড়েছে ডাক্তারবাবু। ডাক্তারবাবু,
কি হলো, কি হয়েছে? আরে একে তো গত সাত দিন আগেই তো আপনি নিয়ে এলেন, এ তো ঠিকই ছিল, একে তো আমি তো ট্রিটমেন্ট করেছি তো।
হ্যাঁ ডাক্তারবাবু, আমি নিয়ে এসেছিলাম। হ্যাঁ, আজকে সকাল অব্দি ভালো ছিল ডাক্তারবাবু, হঠাৎ ওর শরীরটা সকালবেলা থেকে খারাপ হয়ে গেল।
কিন্তু ওষুধ তো সব দেওয়া হয়েছে ডাক্তারবাবু, সব তো দেওয়া হয়েছে ডাক্তারবাবু।
ভেজাল ওষুধের বিরুদ্ধে প্রতিবাদে পথনাটিকা সহ একাধিক কর্মসূচি পালন করলেন Bengal Chemist and Druggist Association. Hooghly Chuchura জোনের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে হুগলি জেলাব্যাপী দুদিন ধরে চলছে বৃক্ষরোপণ কর্মসূচি। বাড়ছে উষ্ণায়ন, বিপর্যস্ত হচ্ছে প্রকৃতি, গাছ লাগান, পরিবেশ বাঁচান, প্রাণ বাঁচান, এই মূল মন্ত্রকে সামনে রেখেই বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের পঞ্চাশ বছর পূর্তি পালনকে সামনে রেখে হুগলি জেলা জুড়ে সকাল থেকে রাত্রি পর্যন্ত চলল বৃক্ষরোপণ কর্মসূচি। তার সাথে চলল ভেজাল ওষুধের বিরুদ্ধে প্রতিবাদে পথনাটিকা প্রদর্শন। শুক্রবার খানাকুল গ্রামীণ হাসপাতালের সন্নিকটে সন্ধ্যায় এসে পৌঁছায় এই টিম। এখানে তারা কী কী করলেন সবটাই তুলে ধরব।
আমার মেয়েটাকে বাঁচান ডাক্তারবাবু, আমার মেয়েটাকে বাঁচান ডাক্তারবাবু।
ডাক্তারবাবু একটুখানি দেখুন ওকে, ও হঠাৎ শরীরটা খুব খারাপ হয়ে গেছে, একটুখানি দেখুন না।
প্রচন্ড অসুস্থ হয়ে পড়েছে ডাক্তারবাবু। ডাক্তারবাবু,
কি হলো, কি হয়েছে? আরে একে তো গত সাত দিন আগেই তো আপনি নিয়ে এলেন, এ তো ঠিকই ছিল, একে তো আমি তো ট্রিটমেন্ট করেছি তো।
হ্যাঁ ডাক্তারবাবু, আমি নিয়ে এসেছিলাম। হ্যাঁ, আজকে সকাল অব্দি ভালো ছিল ডাক্তারবাবু, হঠাৎ ওর শরীরটা সকালবেলা থেকে খারাপ হয়ে গেল।
ওষুধ তো সব দেওয়া হয়েছে ডাক্তারবাবু, সব তো দেওয়া হয়েছে ডাক্তারবাবু।
আচ্ছা, আপনি এক কাজ করুন, আপনি ইমিডিয়েট একে আমাদের দু নম্বর টেবিলের নিচে স্যালাইন এবং অক্সিজেন দিন। আচ্ছা, আমি যে ওষুধপত্রগুলো আপনাদেরকে দিয়েছিলাম, আপনারা কি সেই ওষুধপত্রগুলো একে খাওয়ান?
হ্যাঁ ডাক্তারবাবু, সব ওষুধ কেনা দিয়ে হয়েছে ডাক্তারবাবু, এত ঠিক টাইম মতো ওকে খাওয়া হয়েছে।
হ্যাঁ ডাক্তার ডাক্তারবাবু আপনি যা যা ওষুধ লিখেছেন সব, হ্যাঁ সবই ওকে খাওয়ানো হয়েছে, কিন্তু তারপর আজকে সকালে ওকে আমি ওষুধ দিয়েছি, তারপর থেকে এরকম করছে।
কি গো তুমি বলো না, তুমি বলো না
ডাক্তারবাবু একটুখানি দেখুন না।
ঠিক আছে, আপনারা একটুখানি ওয়েট করুন, আমরা দেখছি বাচ্চাটাকে কি ব্যবস্থা করা যায়।
ডাক্তার, আপনি দেখুন একটু ডাক্তার, তুমি ওষুধগুলো ঠিক মতো খাইয়েছো তো?
হ্যাঁ, আমি ওকে সকালবেলা নিজেই ওষুধ দিয়েছি, ওষুধ খাওয়ার পর থেকে ওর শরীরটা কেমন খারাপ হয়ে যাচ্ছে, আমি নিজেই বুঝতে পারছি না।
তো ওর এরকম অবস্থা হচ্ছে কেন? কি জানি ভগবান, ভগবান কি অবস্থা আমি বুঝতে পারছি না।
এতদিন তো ভালোই ছিল।
ভগবান, আমার মেয়েটাকে দেখো, আমার মেয়েটাকে একটু সুস্থ করে দাও ভগবান, আমার মেয়েটাকে একটু সুস্থ করে দাও।
ডাক্তারবাবু ও কেমন আছে এখন? ও এখন কেমন আছে?
আগের থেকে আগের থেকে এখন অনেক ভালো আছে, আগের থেকে অনেক স্টেবল আছে।
ও ভালো হয়ে যাবে তো? ও ভালো হয়ে যাবে তো?
আমরা ভগবানকে আপনারা ডাকুন, আপনারা যে ওষুধপত্রগুলো যেরকম খাওয়াবেন সেই অনুযায়ী ঠিকঠাক দিলেই তবু আমরা আমাদের তরফ থেকে যতটা পারছি চেষ্টা করব।
ডাক্তারবাবু আপনি যা যা বলেছিলেন আমরা সেই ওষুধই কিনেছিলাম।
আমরা তো সব ঠিকঠাক
আজকে আমাদের Bengal chemist and druggist association আমাদের হুগলি জেলার তরফ থেকে আমরা এসেছি। চিনসুরা জোন, আমাদের হুগলি চিনসুরা জোন আমাদের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে সকাল সাতটা থেকে আজকে আমরা হুগলি জেলা পরিদর্শন করছি নানাভাবে, কিছু সামাজিক কিছু কর্মকাণ্ডের মধ্যে আমরা এসেছি। যেমন ধরুন আজকে আমরা সকালবেলায় বৃক্ষরোপণ করেছি, এখানেও বৃক্ষরোপণ করছি এবং পথনাটিকা করছি। আজকে হ্যাঁ, পথনাটিকা হচ্ছে সমাজে যেভাবে ভেজাল ওষুধ আসছে, আপনারা জানেন যে চারিদিকে ভেজাল ওষুধ, বিশেষ করে পশ্চিমবাংলা, বিহার, উড়িষ্যা যেভাবে প্রচুর পরিমাণে ভেজাল ওষুধ আসছে, সেই ভেজাল ওষুধ যাতে মানুষ না খায়, আজকের দিনে সরকার কিন্তু আমাদের ষোলো থেকে আঠেরো পার্সেন্ট, আঠেরো থেকে কুড়ি পার্সেন্ট আমাদের সরকার প্রফিট মার্জিন করে দিয়েছেন।
কি বিষয়ে পথনাটিকা? কি বিষয়ে পথনাটিকা করছেন?
সেখানে কিন্তু আজকে বৃহৎ পুঁজির যেখানে আসছে তারা কিন্তু নানা রকম প্রলোভন দেখাচ্ছেন। আমরা যে একশো পাঁচ বছর ধরে এই সংগঠন আমরা করছি, একশো পাঁচ বছরের যে দোকান আমাদের রয়েছে, আমরা যে এত বছর ধরে মানুষকে সেবা পরিষেবা দিলাম, তাতে কিন্তু মানুষ যথেষ্ট সন্তুষ্ট। আজকে আমরা নানা রকমভাবে পরিষেবা দেওয়ার চেষ্টা করি, কিন্তু তারা আজকে আসছে বাজারে আমাদেরকে গিলে খাওয়ার জন্যে। সেই গিলে খেতে যাতে না পারে তারা নানা রকম লোভ দেখাচ্ছে, প্রলোভন দেখাচ্ছে মানুষকে। মানুষ কিন্তু সেই দিকেই নজর দিচ্ছে, পুরনো দিনগুলো ভুলে যাচ্ছে। সেই জন্য যাতে না ভোলে তার জন্য সমাজকে সচেতন করার জন্যে আমরা কিন্তু আজকে এই পথনাটিকার মাধ্যমে মানুষকে সচেতন করতে এসেছি।
কতগুলো জায়গায় করলেন?
আমরা এখনো পর্যন্ত পাঁচ জায়গায় করেছি, আরও আছে। আজকে আমরা আরামবাগে থাকবো, আরও মোট আমরা সাতটা জোনে যাব, সাতটা জোনে আমরা যাব। আশা করি কালকে রাত্রির হয়ে যাবে আমাদের চিনসুরায় ফিরতে ফিরতে। আমরা সমস্ত জনে বৃক্ষরোপণ এবং এই পথনাটিকার মাধ্যমে সমাজকে সমাজকে সচেতন করতে চাইছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম জয়ন্ত দে, হুগলি চিনসুরা জোন কমিটির প্রেসিডেন্ট এবং আমি রাজ্য কমিটির সদস্য।